আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নবীজি গো, আপনার নাম শুনি কুরআনে, আপনার নাম শুনি কুরআনে, আপনার নাম শুনি তাওরাত ইনজিলে, আপনার নাম শুনি আজানে আকামাতে, এ আলো আপনার চরণে ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আপনি তো শরীয়তের নবী, আপনি তো তরিকতের নবী, আপনি তো হাকিকতের নবী, আপনি তো মারফতের নবী, ইয়া নবী ইয়া রাসূল সালাম সাইয়্যিদি মুর্শিদি কিবলা শিরাসা, আপনার কদম মোবারক পেলা গো সালাম মুস্তাফা। লাল শমহে বজমে হেদায়ত পে আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহ আউলিয়া। চোখটা বন্ধ করেন, যার যার পীরে মুর্শিদে স্মরণ করেন, আল্লাহ পাকের জিকির করেন। আল্লাহ হো হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। সবাই বলেন আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। আল্লাহ জিয়া জঙ্গব আমরা ওই দিন মগাঙ্গ মদিন আল্লাহ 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 যাব আমরা নর নবীর কমদমে। আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যালো হ্যালো আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা কমাই দাও, এটা বাড়াও।
আল্লাহ
আল্লাহ আল্লাহ বাড়া, এটা কমাই দাও না।
আল্লাহ
হো আল্লাহ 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 হো আল্লাহ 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 আল্লাহ। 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল গাউসুল আজম এই সিরাজের দরবার শরীফ আমাদেরকে বসার এবং আসার তৌফিকটুকু আল্লাহ পাক দান করেছে। উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ। ওখান থেকে কাউমা করতেছেন, যদি একটু জিকির করতেন কাউমা কইরা কাজে লাগতো। খাবার সময় তো বুঝুন না, খাবার সময় অভাব নাই, কিন্তু আল্লাহকে ডাকবেন এমন কি সময় আসবে আমি আলী আহমদ সুন্নি আল কাদের ফয়সাল দিয়ে বলতে হবে না, ও আল্লাহ গো আল্লাহ গো, এমন একটা সময় আইব, এমন সময় আইব, এ সময় আর কোন লাগতো না যে জিকির ফরুন আল্লাহ করুন, এ সময় আর কোন লাগতো না, পীর সাহেব কোন লাগতো না, সিরাজ সাহেব কোন লাগতো না, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলতে হবে না, আমি নিজে করবেন আল্লাহ গো ওখান দিয়ে আটতারি না, ও আল্লাহ ও আল্লাহ গো ও আল্লাহ গো ইত্যাদি করবেন। এ সময় আমি নিজে নিজে করবেন, করবেন না, সময় আছে না, সময় আইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইমানি আমল আমরা নিয়ে যেন কবর যেতে পারি, আমাদের শরীয়ত এবং তরিকত এবং হাকিকত এবং মারফত সেই পথে আমাদের চলার তৌফিক আল্লাহ দান করে। আমার জন্য সকলে দোয়া করবেন। আমার কথা আচার ব্যবহার ভঙ্গি যদি কোনো কষ্ট লেগে থাকে, অনেকের সন্তানের মতো অনেকের নাতির মতো ক্ষমা তাকাবেন। ও আখির আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা দাঁড়ায় আছেন বসে যান,
মাইক ধরবো সমস্যা।
আর কারো হাতে তাবারুক দেওয়া হবে না, আপনার কোর্সাতে দেওয়া হবে।